আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। আজকের রচনাটির নাম হচ্ছে সম্ভাবনাময় প্রিয় বাংলাদেশ। এই রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে পাশে দেখো। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে ভূমিকা। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, একটি সম্ভাবনাময় দেশ। সম্ভাবনাময় প্রিয় বাংলাদেশ এই কথাটি আমাদের দেশের অপার সম্ভাবনা, ঐতিহ্য এবং ভবিষ্যৎ উন্নয়নের প্রতি ইঙ্গিত করে। প্রাকৃতিক সম্পদ, দক্ষ জনশক্তি, ভৌগোলিক অবস্থান এবং সংস্কৃতির বৈচিত্র্যের কারণে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ হিসেবে দ্রুত উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। তারপর হচ্ছে প্রাকৃতিক সম্পদ ও কৃষি। বাংলাদেশের প্রধান সম্পদ এর বাংলাদেশের প্রধান সম্পদ এর উর্বর মাটি ও নদীমাতৃক ভূপ্রকৃতি। প্রায় সারা বছরই এদেশের মাটি কৃষিকাজের জন্য উপযোগী। ধান, পাট, গম, চা এবং মাছ সহ বিভিন্ন কৃষিপণ্য উৎপাদনে বাংলাদেশ বিশ্বের অন্যতম নদীমাতৃক অন্যতম নদীমাতৃক এ দেশের নদ নদীগুলো দেশের কৃষি ও জ্বালানি খাতের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর হচ্ছে শিল্প ও অর্থনীতি। পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বিশ্বব্যাপী তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে। এছাড়া চামড়া, পাটজাত পণ্য এবং তথ্য প্রযুক্তি খাতে প্রবৃদ্ধি আমাদের প্রবৃদ্ধি আমাদের অর্থনীতিকে আরও গতিশীল করছে। তারপর হচ্ছে পর্যটন খাত। বাংলাদেশে রয়েছে কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, সুন্দরবনের ম্যানগ্রোভ বন আর ঐতিহাসিক ঐতিহাসিক স্থানগুলো। যদি পর্যটন শিল্প সঠিকভাবে উন্নত করা যায় তবে তা বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস হয়ে উঠতে পারে। তারপর হচ্ছে শিক্ষা ও মানব সম্পদ। বাংলাদেশের জনগণ দেশটির সবচেয়ে বড় সম্পদ। দেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে নারীর ক্ষমতায়ন এবং নারী শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বে উদাহরণ সৃষ্টি করছে। আইসিটি খাতে বাংলাদেশ ধীরে ধীরে উন্নতি করছে, যা ভবিষ্যতের জন্য একটি আশার আলো। তারপর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ও চ্যালেঞ্জ। বাংলাদেশের প্রধান চ্যালেঞ্জ হলো জনসংখ্যার চাপ, প্রাকৃতিক দুর্যোগ এবং পরিবেশ দূষণ। তবে এসব চ্যালেঞ্জ মোকাবিলায় বাংলাদেশ তার উদ্ভাবনী শক্তি এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। নবায়নযোগ্য জ্বালানি, জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব নীতি দেশের সম্ভাবনাকে আরও প্রসারিত করছে।
সর্বশেষ হচ্ছে উপসংহার। বাংলাদেশ একটি উদীয়মান শক্তি। প্রাকৃতিক সম্পদ, জনশক্তি এবং কৌশলগত পরিকল্পনার সমন্বয়ে বাংলাদেশ বিশ্বে উন্নত দেশের কাতারে স্থান পাওয়ার পথে এগিয়ে যাচ্ছে। সম্ভাবনাময় প্রিয় বাংলাদেশ আমাদের গর্ব এবং আশার প্রতীক। দেশকে আরও সমৃদ্ধ ও উন্নত করতে আমাদের প্রত্যেককে সচেতনভাবে কাজ করতে হবে। তো বন্ধুরা, রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে, কারণ আমি এখন অনেক রাত, আমি কিন্তু চোখে ঘুম ঘুম চোখে রচনাটি লিখেছি এবং ভয়েসটাও দিয়েছি। তোমরা অবশ্যই ভয়েস শুনে বুঝতে পারবে। যাই হোক, আর কোনো রচনার প্রয়োজন হলে বা আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকে। ধন্যবাদ সবাইকে। তাহলে আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।